বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব বড় মাছের ভুনা, ঝাল ঝাল ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। লাইক শেয়ার বেশি বেশি চাই তোমাদের কাছ থেকে, প্রত্যেকটা কাছ থেকে একটা একটা করে সাবস্ক্রাইব চাই। ভিন্ন স্বাদে ভিন্ন পদ্ধতিতে এই ঝাল ঝাল ভুনাটা আমি রান্না করব, আপনারা দেখুন। এটা আমি তেলে দিয়ে নিচ্ছি। এরপরে আমি পেঁয়াজ ও রসুন বাটা দিলাম। এখানে মাছের মাথাটা দিয়েছি, এটা ভিন্ন করে একটু আগেই কষিয়ে নেব। এরপর মাছগুলো দিব। এগুলো ভালোভাবে কষায় নেব। মাছের ঝোলটা প্রায় আমার রান্না শেষের পথে, এভাবে আমি নামিয়ে নেব।